নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মালব্য যোগ, আজকে আমরা আলোচনা করব মালব্য যোগে কিছু রাশির জাতক জাতিকাদের উন্নতির দরজা খুলে যেতে চলেছে। অপ্রত্যাশিতভাবে তারা বেশ কিছু জিনিস লাভবান হতে চলেছে এবং কিছু রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে বিশেষ কিছু সুবিধা তারা পেতে চলেছে, যার ফলে তাদের জীবনে উন্নতি, সৌভাগ্য, সাফল্য কিন্তু তারা তাদের জীবনে শুরু হতে শুরু করেছে, শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে আজকে আমরা জানবো যে কবে হয়েছে এই মালব্য যোগ এবং তার ফলে ঠিক কোন কোন রাশির জাতক জাতিকারা এই মালব্য যোগের সুবিধা পেতে চলেছে বা সুযোগগুলো পেতে চলেছে, বা এই মালব্য যোগের যে শুভ যে লক্ষণ এবং শুভ যে ফলাফল সেগুলো পেতে চলেছে আমরা জানবো। তার আগে অবশ্যই যারা আমার চ্যানেলের ভিউয়ার্স, আমার চ্যানেলের নিয়মিত দর্শক, শ্রোতা বন্ধু যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখা এবং শোনার জন্য। আর অবশ্যই যারা আমার ভিডিওগুলি লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর সর্বোপরি যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার একটি পরিবারের অংশ হিসাবে আমি ধরি তাদেরকে, তো অবশ্যই তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। বেল আইকনটি প্রেস করে রাখুন, সময় মতন সমস্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে বা চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলি আছে শুধুমাত্র রাশিভিত্তিক নয়, সর্বোপরি সমস্ত রাশি নিয়ে হয়তো সেখানে আলোচনা, বা সেখানে ইন জেনারেল রাশি নিয়ে নয়, সেখানে অন্যান্য কোনো আলোচনা আছে যেগুলো যে কোনো মানুষের জন্য কাজে লাগে, তেমন যেসব ভিডিওগুলো আছে সেগুলো তাদের সাথে শেয়ার করে দিন, যাতে তাদের একটু ভালো হয়, উন্নতি হয় আপনার হাত ধরে। আর অবশ্যই কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে জানাবেন, কোনো মতামত থাকলে জানাবেন। তো আমরা শুরু করব আমাদের যে আলোচনা, মালব্য রাজযোগ। এটি একটি বিশেষ যোগ। এই যোগের ফলে কিন্তু বিশেষত আমি পাঁচটি রাশির কথা বলবো যারা কিন্তু এখানে তাদের জীবনে উন্নতি, অর্থলাভ, অপ্রত্যাশিত কিছু পাওনা ইত্যাদি কিন্তু অনেক কিছু সুবিধা কিন্তু পেতে চলেছে। তো আসুন জেনে নেই সেই কোন রাশিগুলি এবং কিভাবে কবে আসছে। হ্যাঁ, 8ই মে, যেটা অলরেডি চলে গেছে, 8ই মে একটি বিশেষ দিন ছিল। এই 8ই মেতে বেশ কিছু রাশি জাতক জাতিকাদের কিন্তু বেশ কয়েকটি গ্রহের সমন্বয়ে দ্বারা গঠিত হয়েছে বশী যোগ, আনন্দী যোগ, বশি যোগ, আনন্দাদি যোগ, সুনাফ যোগ এবং হর্ষযোগের সমর্থন মিলবে এবং এই সমস্ত যোগের সংমিশ্রণে তৈরি হচ্ছে মালব্য রাজযোগ। যদি এখানে এই পাঁচটি রাশির কথা বলবো, সেগুলো কিন্তু বিশেষভাবে সুবিধা পেতে চলেছে এই মালব্য রাজযোগে। অনেক রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে সুবিধা আসতে চলেছে তাদের জীবনে। তো জেনে নিই রাশিচক্রের সেই কোন পাঁচটি রাশি যারা কিন্তু এই শুভ লক্ষণ পেতে চলেছেন বা পাওয়া শুরু হয়েছে যাদের জীবনে। তো সেক্ষেত্রে এবং এই মালব্য রাজযোগটি কিন্তু দীর্ঘমেয়াদী, আমি একটা কথা বলে দিই। তো সেক্ষেত্রে যে পাঁচটি রাশি নিয়ে আমি আলোচনা করব <clears throat> তাদের তো অবশ্যই ভালো আছে এবং হয়তো এই সময় অন্যান্য গ্রহের ট্রানজিটেও ভালো আছে। সবসময় মনে রাখবেন যে গ্রহের ট্রানজিটে ম্যাক্সিমাম সময়টা কিন্তু ভালো থাকে, কিছু সময় খারাপ থাকে, সেগুলো থেকে আমাদেরকে কিছুটা একটু হলেও সাবধান হতে হয়, না হলে খারাপ হয়। সাবধান হয়ে যদি সেই কাজগুলো থেকে বিরত থাকতে পারেন তাহলে ভালো। তো এক্ষেত্রে আমি ওই যাদেরকে সাবধান থাকতে হবে, যাদের খারাপ আছে এরকম খুব বিশাল সেরকম কিছু নেই, সেক্ষেত্রে সেই আলোচনায় আমি আসছি না। এই মালব্য যোগে যাদের ভালো আছে, যাদের আরও উন্নতি করতে পারবে, সেই সমস্ত পাঁচটি রাশি নিয়ে আমি কথা বলবো। তো সেখানে আমি প্রথম যে রাশির কথা বলবো, এবং আরেকটি কথা আমি বলে দিই, প্রতিটা ভিডিও আমি চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলি আপলোড করি প্রতিটা একটু দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি বারবার একটা কথা বলি যে কোনো একটি রাশিতে একটি খারাপ আছে মানে বা একটু সময়টা খারাপ যাচ্ছে মানে প্রতিটা খারাপ, সবগুলো আপনার পুরো সময়টা খারাপ তা কিন্তু নয়, ভালো জিনিসও আছে। সেই ভালো জিনিসের যে সুযোগটা, যে সুবিধাটা, সেটা কিন্তু আপনাকে পেতে হলে আপনাকে সমস্ত ভিডিও সেই সমস্ত জিনিসগুলো জানতে হবে। হ্যাঁ, সেখানে হয়তো আপনার রাশিটা সবসময় নাই আলোচনা হতে পারে, কিন্তু সময়টা জানা থাকলে এবং প্রতিটা ভিডিও জানলে হয়তো পাঁচটা ভিডিওর মধ্যে তিনটে ভিডিওতে আপনার রাশি নিয়ে আলোচনা আছে। সেখানে ওই যে তিনটে ভিডিওতে যে আমি আলোচনাগুলো করেছি যে কিসে কিসে ভালো, এই যে পুরো জিনিসটা, এই পুরো জিনিসটা যখন শুনবেন তার মধ্যে যে কমন জিনিসগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনার জন্য সব থেকে পজিটিভ। হ্যাঁ, এটাও ঠিক যে সবার জন্য সব কিছু নয়, মানে আপনার রাশি ধরুন কোনো একটা বিশেষ রাশি, তো তার মানে সেই রাশি যা যা প্রতিটা বলেছি সবকটা আপনার সাথে মিলছে তা কিন্তু নয়। কারণ আপনার জন্মের যে গ্রহ, যে জন্মকুণ্ডলী, সেখানে গ্রহ অবস্থান কি বলছে সেটা কিন্তু সবথেকে বড় ব্যাপার। তাই সেইটা যতক্ষণ না বিচার্য হচ্ছে আপনার জন্মছকে গ্রহের অবস্থান ঠিক কোন জায়গায় হয়ে আছে, তো সেক্ষেত্রে সেগুলো কিন্তু অনেকটা ম্যাটার করে। কিন্তু ইন জেনারেল যেগুলো আমি বলছি সেগুলো হলেও মানে কিছুটা হলেও তার একটা আভাস কিন্তু থাকে।
তো চলুন জেনে নিই যে এই মালব্য যোগ যেটা সংগঠিত হয়েছে বা যেটা শুরু হয়েছে তার ফলে ঠিক কোন পাঁচটি রাশির জীবনে আনন্দ বা উন্নতি হতে চলেছে। প্রথম আমি যে রাশির কথা বলবো সেটি হলেন মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে মালব্য যোগ, এই মালব্য যোগ কিন্তু ভালো লাভ পেতে চলেছেন। বিশেষত যারা ব্যবসায়ী মানুষ তারা কিন্তু লাভের প্রবল সম্ভাবনা একটা দেখা যাচ্ছে এবং যারা শিক্ষার্থী তাদের পড়াশুনোর পাশাপাশি কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রগতি করবে। তারা নিজেদের পড়াশুনোর মান বাড়াবে এবং মান বাড়াতে সক্ষম হবে অবশ্যই যদি সেটা কঠোর পরিশ্রম থেকে থাকে। কিন্তু আরেকটা কথা বলি সেখানে, যে রাশি অনুযায়ী বা গ্রহের ফলাফল অনুযায়ী কিন্তু আপনি সুযোগ পাবেন, সেই সুযোগটাকে কাজে লাগান। আপনাকে কাজ করতে হবে, তবেই আপনি পারবেন। তাই শিক্ষার্থীদের জন্য আমি বিশেষ করে বলবো, আপনার ভালো আছে, আপনাদের উন্নতি আছে, কিন্তু আপনাকে পরিশ্রমটা কিন্তু আপনাকেই করতে হবে। যদি সঠিকভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি করতে পারেন, সেক্ষেত্রে বলবো যারা শিক্ষার্থী আছেন, সেটা একদম ছোটো ক্লাস হোক কি একদম হায়ার স্টাডি হোক, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো অগ্রগতি আসতে চলেছে। শুধু তাই নয়, আপনাদের জীবনে সাফল্য আসতে চলেছে। নিজের এবং আপনার এই সাফল্যে আপনার নিজের এবং আপনার পরিবারের জন্য গৌরব বয়ে নিয়ে আসবে বা তাদের জীবনে সুখ আনন্দ বয়ে নিয়ে আসতে চলেছে। এবং পরিবারে কোথাও যাদের এই মেষ রাশির জাতক জাতিকারা আছেন, তারা পারিবারিক জীবনে মানে কারো না কারোর থেকে বা পরিবারের মধ্যে কোনো একটা বিশেষ সুসংবাদ কিন্তু আসতে চলেছে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের জন্য কিন্তু যথেষ্ট এই সময়টা ভালো। আপনার এই সময়টাকে কাজে লাগান। এবং যারা বিশেষত ব্যবসায়ীর কথা আমি আগেই বলেছি, আবারও বলছি, যারা ব্যবসায়ী ব্যক্তিরা আছেন তাদের কিন্তু দারুণ লাভের সম্ভাবনা। এমনও হতে পারে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবসার জন্য আপনাকে হয়তো দূরে ভ্রমণ করতে হতে পারে বা দূরে কোথাও যেতে হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো এমন যদি থেকে থাকে তাহলে আপনি নিশ্চয়ই যাবেন। সেখানে গেলে যদি আপনার উন্নতি হয় নিশ্চয়ই যাবেন এবং অবশ্যই তাতে আমি যেটা মনে করি সেটা ভালো উপকৃত হবেন। আসছি পরবর্তী রাশি তথা দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই মালব্য যোগ কিন্তু পারিবারিক জীবনে সুখ আনতে চলেছে বৃষ রাশির জন্য। যারা চাকরি করছেন, যারা চাকরিজীবী, তাদের জন্য কিন্তু উন্নতির দরজা খুলে যাবে। তারা চাকরির জীবনে আরও বেটার চাকরি একটা পাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার চাকরিতে কিন্তু যারা একই জায়গায় রয়েছেন তারা প্রমোশন আর বেতন বৃদ্ধি এইগুলো কিন্তু আছে। এবং যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো খুঁটিনাটি নিজের ভুলগুলোকে একটু শোধরান, তাহলে দেখবেন ব্যবসার দারুণ উন্নতি আসতে চলেছে। প্রেম এবং বিবাহিত জীবনে যথেষ্ট শান্তিপূর্ণ হবে। প্রেমে কিন্তু একটা যে ঝামেলা অশান্তি চলছিল তাতে একটা ডিসব্যালেন্স হয়ে গেছিলো, তো সেক্ষেত্রে প্রেমের জায়গাটাও ভালো হবে। বিবাহিত জীবনে একটা কোথাও সুখের অভাব দেখা যাচ্ছিলো, মানে হাউতাশ হয়ে যাচ্ছিলো একেবারে, যে সম্পর্কটা টিকবে কি না, কী হবে, কিন্তু সেক্ষেত্রেও আমি বলবো বিবাহিত জীবন শান্তিপূর্ণ থাকতে শুরু করবে এবং আপনি সমস্ত যেসব পুরনো কিছু সমস্যা চলছিল আপনাদের জীবনে সেগুলো থেকেও কিন্তু মুক্তি পাবেন। ওভারঅল কিন্তু ভালো আছে। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি। এই এক সিংহ রাশি, এই সিংহ রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলবো। সিংহ রাশির অনেকেরই সাড়ে সাতি চলছে শনির, সেক্ষেত্রে কিন্তু তাদের কি সব কিছু খারাপ হবে, সব কিছু কি একদম খুব কঠিন সময় হবে? না, ভালো সময় আছে, সময়টাকে কাজে লাগাতে জানতে হবে। তো অবশ্যই এই মালব্য যোগে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে পদোন্নতি দেখা যাচ্ছে, সম্ভাবনা প্রবল রয়েছে। চাকরি জীবনে কর্মজীবনে কিন্তু দারুণ সাফল্য। সে আপনি যে কোনো কাজের মাধ্যমে আপনার জীবিকা নির্বাহ করুন না কেন, যে কোনো, মানে সেটা চাষবাস হতে পারে, সেটা ছোটো ব্যবসা হতে পারে, কি আপনার কোনো ছোটো দোকান হতে পারে, কি আপনি কোনো একটা চাকরি করছেন, যে কোনো মানুষের, যে কোনো কর্মজীবী মানুষ যারা আছেন তাদের জীবনে কিন্তু সাফল্য আসছে। আর্থিক ব্যবস্থাপনার পাশাপাশি আপনার আয় কিন্তু যথেষ্ট বাড়ানোর চেষ্টা করবেন এবং আপনি যদি একটু চেষ্টা করেন আয় বাড়ানোর চেষ্টা, মানে সেটা যারা বিশেষত যারা ব্যবসায়ী মানুষ বা নিজের সেলফ প্রফেশনে আছেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য। তো তাদের কিন্তু যথেষ্ট চেষ্টা করলে, একটু চেষ্টা করলে কিন্তু ভালো রকম উন্নতি করতে পারবেন এবং ব্যবসায় প্রত্যাশিত লাভ একটা প্রবল হওয়ার প্রত্যাশিত একটা লাভ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তাই ব্যবসার ক্ষেত্রে বলবো কিন্তু দারুণ সময় সিংহ রাশির জন্য। এটা আগেও কোনো একটা আমি গ্রহ ট্রানজিটে বলেছি, তাই জন্য একটু অন্য ভিডিওগুলো আমি বারবার জন্য শুনে নিতে বলি, তাহলে কিন্তু আপনার সময় এবং কমন জিনিসগুলো বেশি খুঁজে খুঁজে পাবেন এবং তাতে আপনার উন্নতিগুলো বেশি, আপনি যেগুলো আরও বেশি উন্নতি সেগুলো বেশি উন্নতি, এবং যেগুলোতে মনে হচ্ছে না এগুলো একটু কন্ট্রোল করতে হবে সেগুলোতে কন্ট্রোল করতে পারবেন। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আমি আগে একটা কথা বলেছি যে অর্থোন্নতি এ মাসে আছে বা এ মাসে অনেকেরই অর্থোন্নতি অলরেডি হয়ে গেছে, ভালো রকম একটা অর্থোন্নতি হয়েছে বা একটা অর্থ লাভ হয়েছে। হঠাৎ অর্থ পাওয়ার ক্ষেত্রেও বলবো একটা ভালো লাভ পেয়েছেন অলরেডি কন্যা রাশি কিছু মানুষ। এক্ষেত্রেও আমি বলবো মালব্য রাজযোগ কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত দিন হতে চলেছে বা দুর্দান্ত সময় হতে চলেছে। 8ই মে থেকে শুরু হয়ে গেছে সেই সময়, একটা মোটামুটি একটা রেস্ট থাকবে বেশ কিছুদিন। তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই মালব্য যোগ কিন্তু আপনাদের জন্য দারুণ হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস এবং অনেকটা বাড়বে। এই আপনার আত্মবিশ্বাস বাড়ার জন্য কিন্তু আপনার যে কোনো বাধাকে, যে কোনো কর্মেতে আপনি সাফল্য কিন্তু পাবেন। আপনি আপনার ব্যবসাকে শীর্ষস্থানে নিয়ে যেতে পারবেন। ব্যবসা কিন্তু যারা করছেন কন্যা রাশি, তাদের বলবো ব্যবসায় কিন্তু ভালো রকম একটা পজিশন পেতে চলেছে, ভালো রকম উন্নতি হতে চলেছে। শিক্ষার্থীরা যারা আছে তাদের কিন্তু পড়াশোনার একটু চেষ্টা, সামান্য চেষ্টায় কিন্তু উন্নতির একটা দারুণ সুযোগ আছে, উন্নতির একটা দারুণ সময় আছে। তাই পড়াশুনোতে একটু মনোসংযোগ রেখে কাজ করার চেষ্টা, পড়াশুনো করার চেষ্টা করুন, দারুণ হবে। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই মালব্য রাজযোগ কিন্তু অন্যান্য যেসব যোগ আছে বা সময় ভালো সময় আছে তার থেকেও কিন্তু এটা অনেক বেশি আপনার জন্য কার্যকরী হতে চলেছে। আপনার জ্ঞান বৃদ্ধি করবে, আপনার বুদ্ধিকে বৃদ্ধি করবে। তো জ্ঞান বুদ্ধি এগুলোকে যদি বৃদ্ধি করে তো অবশ্যই সেই জায়গা থেকে আমাদের যখন ভালো জ্ঞান থাকে বা আমাদের ভিতরে যখন ভালো বুদ্ধি কাজ করে, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক কিছুতে আমাদের সুবিধা হয়। চাকরি সন্ধান যেটা করছেন হয়তো আপনি যারা, তারা কিন্তু ভালো চাকরি পাওয়ার একটা সম্ভাবনা আছে। যারা কাজ খুঁজছেন, হন্যে হয়ে কাজ খুঁজছেন, কাজ পাচ্ছিলেন না এতদিন, তারা কিন্তু ভালো একটা কাজের সন্ধান পেতে চলেছেন। আপনার পছন্দসই কোনো জায়গায় আপনি কিন্তু চাকরি করতে চলেছেন বা একটা ভালো কাজ পেতে চলেছেন এবং তার কিন্তু সেই শুভ সময় কিন্তু আসন্ন। এবং যারা সমাজকর্মী আছেন বা সোশ্যাল ওয়ার্ক করেন তাদের জন্য এই যোগ কিন্তু আপনাদের ভালো দিন নিয়ে আসতে চলেছে। আপনাদের কিন্তু দারুণ সময় শুরু হয়ে গেছে, তো সেই সময়টাকে কাজে লাগান। অনেক বেশি আপনার মান সম্মান প্রতিপত্তি কিন্তু বাড়তে চলেছে। আপনার এই কাজের বিনিময়ে কিন্তু মানে সরকারিভাবে হোক কি মানে সাধারণ মানুষের কাছে হোক, আপনার কিন্তু একটা পজিশান আসতে চলেছে, একটা ভালো সম্মান আসতে চলেছে এবং ভবিষ্যতে আপনার এই কাজের মাধ্যমেই কিন্তু আপনার জীবনে অনেক বেশি উন্নতি করতে চলেছেন, একটা জীবনে ভালো সম্মান অর্জন করতে চলেছেন। তো এই ছিল মকর রাশির ফলাফল। তো আমি যে কোনো রাশির ক্ষেত্রেই বলবো, মেষ, বৃষ, সিংহ, কন্যা, মকর, যে কোনো রাশির ক্ষেত্রেই বলবো বা অন্য যে কোনো গ্রহ ট্রানজিটের সমস্ত রাশিদেরকেই আমি অনুরোধ করব সময়টাকে কাজে লাগান। যে জিনিসগুলো আমি বলছি সেগুলোকে আরও বেটারমেন্ট করার চেষ্টা করুন, সেগুলোকে আরও যাতে কীভাবে ভালো করা যায় সেগুলো একটু খোঁজার চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেক বেশি উন্নতি করতে পারবেন, অনেক বেশি লাভবান হবেন। তো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে। আর চ্যানেলটি কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সময় মতন পৌঁছে যাবে আপনার কাছে আমি আপলোড করা মাত্রই। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার যদি কিছু জানানোর থাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করে কিছু যদি মতামত থাকে সেগুলো জানান, কী বিষয়ে আরও কী বিষয়ে ভিডিও জানতে চাই, শুনতে চাইছেন সেগুলো একটু আমাকে জানান, তাহলে আমার একটু সুবিধা হয়, আমি আমার মতন করছি। আপনারা কি শুনতে চাইছেন, কী ধরনের ভিডিও শুনতে চাইছেন সেগুলো একটু বলুন, নিশ্চয়ই আমি চেষ্টা করব সেই সমস্ত ভিডিওগুলি নিয়ে আসার। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন এবং এই ভিডিও শেষে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, আপনাদের পছন্দ মতন জিনিসগুলো সমস্ত ভিডিওই কিন্তু কাজের ভিডিও। দৈনন্দিন জীবনে কীভাবে চলতে হয়, কি করা উচিত, কি করা উচিত নয়, বাস্তুশাস্ত্রে কী করা উচিত, এই নানান আলোচনা আছে। একটু ভিডিও শর্টস একটু দেখে নিন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।